আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন সোনালী মুরগি, ফাইটার বলে যেটাকে। দেখেন রাতাটা অনেক বড় সাইজের। আর আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। দেখেন কত বড় রাতাটি। ওই সাইডে মুরগি আছে একটা, বাচ্চা আছে একটা। দেখেন সুন্দর রাতা, লাল কালা সাদা মিলাইয়া মিক্সিং রাতা এটা আর কি কালার। ওই যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, এই যে রাতা। এই যে আরেকটি মুরগির বাচ্চা, রাতাই মুরগি লাল কালা সেম, এটার থেকে একটু খাটো। সোনালী মুরগি বয়স কম, নতুন রাতা। এই যে আরেকটি রাতা হইছে গিয়ে লাল কালা মিক্সে নেই। নখটি দেখতে পাচ্ছেন কত বড়, চোখ কত সুন্দর, ঠোঁট অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, অনেক দেখতে ভাল লাগে। এই যে আরেকটি সাদা রাতা, সাদা কালারে, পায়ে নখ আছে, ঠোঁট, তারপরে অনেক সুন্দর রাতাটা, বুঝছেন। খাওয়ায় চাল, ধান, গম, গমের ভুসি। এই যে আরেকটি মুরগি বাচ্চা আছে, মুরগির বাচ্চা।